প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা লালসালু উপন্যাস থেকে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি এই বাক্যটি নিয়ে আলোচনা করব, বাক্যটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। লালসালু উপন্যাসে তৎকালীন গ্রাম্য মুসলিম সমাজের একটা প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করি, যেখানে গ্রামীণ যে মুসলিম সমাজের অর্থনৈতিক অবস্থা আমরা লক্ষ্য করি যে সেটি অত্যন্ত নাজুক অবস্থায় ছিল তখন। বিশেষ করে মানুষের খাদ্য চাহিদার তুলনায় শস্য উৎপাদন হতো যৎসামান্য। তবে শস্য উৎপাদন বা খাদ্য চাহিদার যতই অভাব থাকুক, এই গ্রামের মানুষদের, অর্থাৎ লালসালু উপন্যাসে চিত্রিত যে গ্রাম্য সমাজ, সেখানকার মানুষদের ধর্মচর্চার কোনো ধরনের কার্পণ্য কিন্তু দেখা যায় না। তবে এসব মানুষদের ধর্ম নিয়ে যে প্রকৃত জ্ঞান থাকা দরকার সেটির কিন্তু অভাব দেখা যায় এবং সেই সুযোগটি কাজে লাগিয়ে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা এই সাধারণ শ্রেণীর মানুষদেরকে ধর্মের নামে বা ধর্মের অপব্যাখ্যা দিয়ে এক ধরনের ফাঁদে ফেলে তাদেরকে সর্বশান্ত করে দেয়। এই যে ধর্মের নামে বা ধর্মের অপব্যাখ্যার ফাঁদে ফেলে এক শ্রেণীর সাধারণ মানুষকে সর্বশান্ত করে দেওয়া হয়েছে, এরকম একটি গ্রাম্য মুসলিম সমাজের দারিদ্র্যের প্রতিচ্ছবি তুলে ধরতেই মূলত লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ লালসালু উপন্যাসে ধর্মের চেয়ে এই যে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, এরকম একটি বাক্য চয়ন করেছেন।